যে নির্বাচন কমিশনের আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায় এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগার নাই নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয় সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন নির্বাচন কমিশনের অ্যাক্টিভিটিতে মনে হয় একটা ইনস্টিটিউশনাল একটা অটোক্রেসি তৈরি হচ্ছে প্রথমত হচ্ছে যে মার্কাগুলো অলরেডি নির্বাচন কমিশনের যেই আপনারা শিডিউলের মধ্যে রয়েছে এগুলো কোন নীতলাকে কেন ওই শিডিউলে অন্তর্ভুক্ত করা হবে না সেটারও স্পষ্ট নীতিমালা নেই তিন নম্বর বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কোনো স্পষ্ট নীতিমালা নেই অর্থাৎ নির্বাচন কমিশন যার মানে একটা মধ্যযুগীয় বর্বর আমরা যেই যেই আমরা শাসন ব্যবস্থা দেখতাম যেখানে রাজা যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আইন প্রণয়ন করে সেভাবেই ইচ্ছা হচ্ছে সেটা বাস্তবায়ন করে নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের বলছি না যে তারা এটা করছে বা তাদের ইচ্ছা আছে বাট আমরা দেখছি মধ্যযুগীয় রাজা বাচ্চাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে এবং আমরা নির্বাচন কমিশনকে আমরা বারবার কিন্তু বলেছি যে একটা নির্বাচন কমিশন সাংবিধানিক একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান অবশ্যই একটা আইনগত নীতিমালার ভিত্তিতে সেটি চলবে কোনো ব্যক্তি সর্বস্ব বা ব্যক্তির ইচ্ছা আমার ইচ্ছা হইল সকালবেলা উঠে আমার সামনে একটা মাইক দেখলাম যে একটা মাইক মার্কা দিয়ে দিব আমার সামনে একটা ডেস্ক দেখলাম আমি একটা ডেস্ক মার্কা দিয়ে দিব আমার একটা ওই যে এখানে কি বলে এটাকে ওই যে ট্রাইপড দেখলাম আমি ট্রাইপড মার্কা দিলাম আমি গোসল করতে গিয়ে দেখলাম একটা বালতি বালতি মার্কা দিয়ে দিলাম চা খাইতেছি আমার হচ্ছে কাপ পিরিজ দেখে কাপ পিরিজ মার্কা দিয়ে দিলাম আমাদের হচ্ছে মার্কার ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক আমাদের হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় সেই গ্রহণযোগ্যতা সেটি যেন হচ্ছে কখনোই আপনার গণবিদ্বেষী জনগণ বিদ্বেষী না হয় সে বিষয়টি হচ্ছে আমলে নেওয়া উচিত ছিল কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশন একটি স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন কোনো আইনগত জায়গা থেকে তারা কোনো কথা না বলে আমরা ধরে নিব এই সিদ্ধান্তগুলো আর ধরে নেওয়ার বিষয় না এটি এখন স্পষ্টত এই সিদ্ধান্তগুলো আমাদের কাছে মনে হচ্ছে বা আমাদের তাদের সাথে যেই আলোচনা বা তাদের সাথে এই যে আমরা কাজ করছি আমাদের কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তগুলো আসলে চাপিয়ে দেওয়া আমরা বারবার বলেছি এটা নতুন কোনো কথা না আমাদের কাছে মনে হয়েছে আমি গতকালও বলেছি যে নির্বাচন কমিশনের আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায় নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগার নাই এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয় আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশানটা এটা তারা নিজেরা নেয় না এই ডিসিশানটা তাদেরকে চাপিয়ে দেওয়া হয় এবং তাদেরকে আসলে এই ডিসিশানটা নিতে বাধ্য করে তো আমরা তাদেরকে বারবার আমরা জিজ্ঞেস করেছি তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠ নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবেন এবং আমরা অবাক হয়েছি এই জুলাই পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের একজন সদস্য উনি সাবেক উনি জাজ ছিলেন রহমানের মাসুদ উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয় সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন মানে আপনি দেখেন এই পর্যায়ে উনি এই ধরনের কথা বলছেন যে আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন আমরা আগের সময়ে এই ধরনের কমিশনে বসে রাজনৈতিক বক্তব্য বা এই ধরনের বক্তব্য অংশগ্রহণমূলক জনগণ একটা নির্বাচন অংশগ্রহণ করছে কি না সেটির উপরে আসলে নির্ভর করবে নির্বাচন কি অংশগ্রহণমূলক হচ্ছে কি হচ্ছে না তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনের বর্তমান এই যে কার্যক্রম মার্কা নিয়ে আপনারা যে এই আচরণটা নির্বাচন কমিশনের দেখছেন সারা জাতি দেখছে যে নির্বাচন কমিশন যেই ধরনের স্বেচ্ছাচারী আমরা তো বললাম একটা ইনস্টিটিউশনাল অটোক্রেসি তৈরি করেছে এবং তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করেছি কেন দিবেন না এটার আইনগত ব্যাখ্যাটা কি তারা বলছে যে ওই আসে না যে আজকে আমার মন ভালো নেই যে মন চাইল না দিলাম না এই টাইপের একটা যে ওনারা ব্যাখ্যা দিবেন না মানে উনি জনগণের অর্থে পরিচালিত একটি প্রতিষ্ঠান একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সেটার কার্যক্রম বা সিদ্ধান্ত কি গ্রহণ করছে বা করছে না সেটার ব্যাখ্যা ওনারা জনগণের সামনে প্রকাশ করবেন না তো এটা একটা স্বেচ্ছাচারী আচরণ আমাদের সামনে প্রকাশ করতে হবে